তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে।
আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সেই গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে।
আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে।
আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলায় আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে।
আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে। আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং কোথা থেকে সে গাঁজাগুলা এনেছে, তার ব্যাপারে ইন্টারোগেশন চলছে।